তোমার বাপে ভোট ছিল বাবা মানে আপনি কি প্রার্থী? হ্যাঁ মানে তুমি তোমার বাপ আর তোমার সেরা একই রকম। ও আচ্ছা আচ্ছা। বাবারে হ্যাঁ ও বাবা এখন আমার একটা ভোট ভিক্ষা দিও বাবা। ও ভোট দিবা দিবা। আচ্ছা কাকা হ্যাঁ ধরেন আপনি ভোটে দাঁড়াইছেন। হ্যাঁ ভোটে পাস করবেন, ভোট নেবেন। আচ্ছা আমাকে মতো তরুণদের লাগি আপনি কি করবেন খন্তু? তরুণদের জন্য কি করব? ওয়াইফাই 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 তোমাদের মতো তরুণদের জন্য আমি প্রতিটি পাড়া মহললায় অলিতে গলিতে ওয়াইফাই লাগায় দেব ফ্রি ওয়াইফাই হ্যাঁ তোমরা 5G গেম খেলবা ফ্রি ফ্রি ফায়ার গেম খেলবা আর যেখানে সেখানে যা ইচ্ছা তাই দেখবা ওহ বুঝতে পারছ আপনি আমাদের কি উন্নয়ন করবেন হ্যাঁ ঠিক আছে ওই পুরান গল্প শুনছি এখন আমরা ওই পুরান গল্প শুন একটু নতুন চাই বুঝছেন

দাদা ভালো ভালো কিন্তু তোমার তো সিনবার পারলাম না আরে উনি এবার আমাকে এলাকা ধরেছে দাঁড়িয়েছে ভাই কোপাত ভাই কি নাম জানা বললা কো বাত কো বাত কো বাত অনেক আগে একবার আসছিল সেটা 5 7 বছর আমি তো সব সময় আমার আপনাদের পাশেই ছিলাম দাদা ঠিক আছে দাদা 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 কি হলো আপনি আমারে একটা ভোট দেন দাদা একটা ভোট ভিক্ষা দাদা কয়েকজন আপনার আমি সষ্ঠানকে প্রণাম করছি কে করে কি করে কি দেখো দেখো ষষ্ঠানকে প্রণাম করলে তুমি তো আর উৎপর পারবে না তাইলে কেমন নেবো দাদা হয়েছে শোনো শোনো ভোট তো দিব এই যে পাঁচ বছর পরে একবার এসে সাক্ষাৎ করলে তাছাড়া তোমরা তো সব হ্যাঁ তা তো ভালো করে জানি কারা কারা আমাদের পাশে ছিল আমরা আমরা আমাদের নিরাপত্তা দিয়েছে কারা আমাদের সাহায্য সহযোগিতা করেছে আমরা আমরা কারা আমাদের এই যে উপাসনালয় ভেঙ্গে চুরে লুটপাট করেছে ধরা খেয়ে গেছে থলের বিড়াল বেরিয়ে গেছে অটোমেটিক বন্ধ হয়ে গেছে দাদা দাদা এত কথা বলে লাভ নাই দাদা দাদা এবার কিন্তু আমার একটা বুট ভিক্ষা দিতে হবে দাদা

জোরে ধরেন জড়াই ধরবায় ধরেন হায় হায় চাষা শরিলেন তো কাদা মাটি আরে কাদাই তো আপনার আগামী দিনের চেতনা তাড়াতাড়ি জোরে ধরেন এটা মাটি বাবা আরে সাধা অসুবিধা কি মাটি অসুবিধা কি মাটি তো শোনা একটা গান আছে না ও আমার দেশের মাটি তোমার পেটে

ওর কাছে রাইতের বেলা চান্দু ওহ আমার পুরো পান চান দোকানে গেছে চান রাইতে প্রিয় দেশবাসী দেখেন আমার জনগণ চান রাইতে পর্যন্ত হ্যাঁ খুজ খবর রাখে এই সাসার দোকানে গেছে গেছে না যাবে যাবে আরো যাবে আরো যাবে সসা ওই বাদ দেন সাসি কেমন আছে আরে বাবা তুমি তো আমার কথাই শুনতেছো না

বাসস্ত করে আমি চিনি নাই বেশ বেলা এসে ভোট চাইতে আমরা যখন বন্যার পানিতে বাইসা যাইতেছিলাম কেউ আমগো পাশে আসে নাই যে নেতা বস্তা মাথায় দিয়ে আমগো পাশে দাঁড়াই ছিল ভোট দিলাম না তা করে দিব ওই সমস্ত পুরান কথাই বলবো না এইবারের ভোট হইব ন্যায় ন্যায়ের কথা যারা বলে এবং কথা মতো চলে তাদের ভোট দিব আমরা ঠিক কইছো ঠিক কইছো আমরা এবার তাগরেই ভোট দিব যারা আমার উপাসনালা দিছে রাজ জায়গা আমাকে নিরাপত্তা দিছে যারা আমার কালি গেলাজ করে নাই হে এবার আমরা তাদেরই ভোট দেবো এবার আমরা তাদেরই ভোট দেবো ঠিকই কইছেন ঠিকই কইছেন এবার তাদেরকেই ভোট দেবো যারা জুলাই আন্দোলন আমাদের পাশে ছিল যারা বৈষম্য মুক্ত বাংলাদেশ করতে চায় ন্যায় ইনসাফ ভিত্তিক বাংলাদেশ করতে চায় ঠিক কইবা কইছো হ্যাঁ ঠিকই কইছো এবার যারা এবার যারা ওই যে বিদেশী গো মানে প্রবাসী দের যারা ভোটারদের ফিরে আইদের নিশ্চয়তা দিব এবার আমরা ভোট তাদেরকেই দেবো হ্যাঁ সবার মুখে শুধু একই কথা এবারের ভোট আর আগের মতো হবে না এবারে ভোট আমরা তাকিয়ে দিব যারা ন্যায় ও ইনসাফ ভিত্তিক কি রাষ্ট্র প্রতিষ্ঠা করবে ঠিক না এবার সবার মুখে শুধু একই কথা সব পার্টি দেখা শেষ ইসলামের বাংলাদেশ সব পার্টি দেখা শেষ ইসলামের বাংলাদেশ এবারের প্রতীক একটাই